হযরতে জিবরিল আমিন যখন জুমার নামাজ আমার নবীর কাছে নিয়ে এসেছিলেন, সেই সময় একটা সাদা আয়না নিয়ে হাজির হয়েছিলেন, তাতে একটা কালো দাগ ছিল। আল্লাহ নবী বলেছিলেন যে আমার ভাই দোস্ত হাবিব, আমার ভাই জিবরিল আমিন, এই সময়টি কিসের? ওই সময় আমার নবীকে জিবরিল আমিন উত্তর দিয়েছিলেন যেটা হচ্ছে সাআতে মকবুলা, এই সময় বান্দা যে দোয়া করবে সেই দোয়াটি আল্লাহ পাক কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো কোন কোন সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। এ সম্পর্কে আমরা জানি যে দোয়ার অত্যন্ত বড় গুরুত্ব আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা তোমরা আল্লাহর কাছে চাও, অর্থাৎ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেন, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদাতের ঘিলু। সেই জন্য আজ বর্তমান যুগে লক্ষ্য করলে মানুষ যতদিন কেয়ামতের সন্নিকটে হতে চলেছে আল্লাহর উপরে আস্থা হারিয়ে ফেলছে, আল্লাহকে তারা চিনতে পারে না, আল্লাহর উপরে ভরসা হারিয়ে মানুষের দ্বারে যাচ্ছে। একজন অসহায়, একজন ভিখারি ভিক্ষুক, সে ক্ষুধার তাড়নায় আল্লাহর কাছে দোয়া চাওয়া বাদ দিয়ে একটা মানুষের উপরে আস্থা করে, মানুষের উপরে নির্ভর করে কোটিপতির দোয়ারে হাজির। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা যদি তোমার কোনো জিনিসের প্রয়োজন হয় আমি আল্লাহ আমার কাছে সর্বপ্রথম চাও। আল্লাহ নবী বলছেন, যদি জুতোর ফিতেও ছিঁড়ে যায় তবুও আমার আল্লাহর কাছে তোমরা চাও। নবী সাহাবারা কোনো প্রয়োজনে পড়লে সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ে, সালাতুল হাজাতের নামাজ পড়ে দোয়া করতেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেন। সেই জন্য আমি আজকে আপনাদের সম্মুখে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সময় আলোচনা করব, যে সময় দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবার 24 ঘন্টার জন্য খোলা আছে, কিন্তু মহান রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কিছু বিশেষ সময়কে নির্ধারণ করে দিয়েছেন যে সেই সময় দোয়া করলে অত্যন্ত ফজিলতপূর্ণ সময়, আল্লাহ রব্বুল আলামিন সেই সময় দোয়া কবুল করে থাকে। এক নম্বর হচ্ছে যে রাতের দুই তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পরে যখন রাতের আর এক তৃতীয়াংশ বাকি থাকে, অর্থাৎ তাহাজ্জুদের সময় যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার দোয়াকে কবুল করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন প্রতি রাতে শেষ তৃতীয় অংশে শেষ প্রহরে বান্দাদেরকে জমিনে আসমানে এসে আল্লাহ পাক ডাকতে থাকেন যে আমার কোন বান্দা আছে আমার কাছে চাও, আমি তার চাওয়াকে কবুল করব। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকে যে মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, কে আমার কাছে ক্ষমা চাবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। এই হাদিসটি বর্ণিত আছে সুনানে বুখারী শরীফের 1145 নম্বর হাদিস। এমনইভাবে দ্বিতীয় সময় আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, জুমার দিনে একটা সময় এমন আছে যে সময় দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। আমরা সকলেই জানি হযরতে জিবরিল আমিন যখন জুমার নামাজ আমার নবীর কাছে নিয়ে এসেছিলেন, সেই সময় একটা সাদা আয়না নিয়ে হাজির হয়েছিলেন, তাতে একটা কালো দাগ ছিল। আল্লাহ নবী বলেছিলেন যে আমার ভাই দোস্ত হাবিব, আমার ভাই জিবরিল আমিন, এই সময়টি কিসের? ওই সময় আমার নবীকে জিবরিল আমিন উত্তর দিয়েছিলেন যে এটা হচ্ছে সাআতে মকবুলা। এই সময় বান্দা যে দোয়া করবে সেই দোয়াটি আল্লাহ পাক কবুল করে নেন। সেটি হচ্ছে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, অর্থাৎ জুমার দিনে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে দোয়া করা হয় আল্লাহ রব্বুল আলামিন সে দোয়াটা কবুল করে নেন। এই হাদিসটি বর্ণিত আছে সুনানে আহমদের 7688 নম্বর হাদিসে লেখা আছে। এমনইভাবে তিরমিজি শরীফে 491 নম্বর হাদিসে এটা বর্ণিত আছে। 3 নম্বর সময় হচ্ছে দোয়া কবুল হওয়ার নফল নামাজে সেজদারত অবস্থায় যে দোয়া করা হয় আল্লাহ রব্বুল আলামিন সে দোয়া কবুল করে থাকে। নফল নামাজে আপনি সেজদারত অবস্থায় আল্লাহর কাছে যেটা চাইবেন, আজকের বর্তমান সমাজের মানুষ কেউ চাষবাস করছে, কেউ গাজরের চাষ করছে, কেউ লঙ্কার চাষ করছে, কেউ ভেড়ির ব্যবসা করছে, কেউ হ্যাচারির ব্যবসা করছে, কেউ দোকান পাশে নানা রকম ইত্যাদির রোজগারের রাস্তায় লেগে আছে। কিন্তু যখন ফসল খারাপ হয়ে যাচ্ছে সেখানে আফসোস করছে, মাথা চাপড়ে বসে যাচ্ছে। আল্লাহ পাকের কাছে আস্থা না হারিয়ে, আল্লাহ পাকের কাছে ভরসা না করে চাষি চাষ করতে গিয়ে মাঠে আফসোস করে মারা যাচ্ছে। না, এটা ঠিক নয়। আল্লাহর কাছে দোয়া চেতে হবে, কেন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জিনিসকে, বান্দার সমস্ত পেরেশানিকে দূর করবে। নফল নামাজে যদি বান্দা সেজদায় গিয়ে আল্লাহর কাছে কেঁদে দোয়া চায়, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার দোয়াকে কবুল করেন। এই হাদিসটি বর্ণিত আছে সুনানে সহিহ মুসলিম শরীফের 482 নম্বর পৃষ্ঠায় লেখা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে বান্দা সেজদারত অবস্থায় সব থেকে প্রভুর নিকটতম থাকে, সেই জন্য বান্দা যদি সেজদা অবস্থায় আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ তার দোয়াকে ফেরত দেন না। চতুর্থ নম্বর হচ্ছে দোয়া কবুল হওয়ার স্থান আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে। আজানের পর থেকে নিয়ে একামত শুরু হওয়ার আগে আগে যে দোয়া করা হবে আল্লাহ রব্বুল আলামিন সে দোয়াটা কবুল করে থাকেন। এ সম্পর্কে সুনানে তিরমিজি 212 নম্বর হাদিসে লেখা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। যে দোয়া আজান এবং একামতের মধ্যবর্তী সময় করা হয় এটা খুবই ফজিলতপূর্ণ সময়, আল্লাহ পাক সে দোয়াকে কবুল করে থাকেন। শেষ পঞ্চম নম্বর দোয়া কবুল হওয়ার স্থান। পঞ্চম নম্বর দোয়া কবুল হওয়ার স্থান, প্রতি ফরজ নামাজের পরে যে দোয়াটা করা হয় আল্লাহ রব্বুল আলামিন সে দোয়া কবুল করে থাকেন। আমরা সকলেই জানি যে প্রতি ফরজ নামাজের পরে সময়টা খুব ফজিলতপূর্ণ সময়। হাদিস পাকের ভিতরে এসছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমা। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, হাদিস পাকের ভিতরে এসছে, সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমা, ক্বালা জাওফুল লাইলিল আখির ওয়া দুবুরা সালাতিল মাকতুবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তাহাজ্জুদের সময় যে দোয়া করা হয় আল্লাহ পাক সেটা কবুল করেন, এমনইভাবে দুবুরা সালাতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় আল্লাহ রব্বুল আলামিন সে দোয়াটা কবুল করেন। এই হাদিসটি সুনানে তিরমিজির 3499 নম্বর হাদিস, হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। সুতরাং সুস্পষ্ট হয়ে গেল যে এই পাঁচটা সময়ে যদি কোনো দোয়া করা হয় আল্লাহ রব্বুল আলামিন সে দোয়াকে ফেরত দেন না। এটা খুবই ফজিলতপূর্ণ সময়, আল্লাহ সেটা কবুল করে থাকেন। এখানে আমাদের একটা বোঝার ব্যাপার আছে যে আজকে এক শ্রেণীর মানুষ তারা বলে যে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত, ফরজ নামাজের পরে দোয়া করলে এটা বেদাতি কাজ। আমি তাদেরকে বলবো যে তাদের এই কথাটা ভিত্তিহীন কথা, হাদিস বিরোধী কথা, কোরআন বিরোধী কথা। কারণ হাদিসের ভিতরে পরিষ্কার হয়ে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুবুর সালাতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় সেটা কবুলিয়াতের সময়, সে দোয়া আল্লাহ কবুল করে থাকে। সাহাবারা এই দোয়া করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। সেই জন্য যদি কোনো ইউটিউবে বা কোনো বক্তার মুখ থেকে আপনারা এটা শোনেন যে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত, আপনারা তার কথা মানবেন না, শুনবেন না, কেননা এটা একান্ত ভিত্তিহীন কথা ছাড়া কিছুই নয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশেষভাবে এই পাঁচটা সময়ে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে দোয়া করার তৌফিক নসিব করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। যদি কারো কোনো মসলা মাসাইল, শরিয়াতের কঠিন কোনো জিনিস আপনাদের যদি জিজ্ঞাসা করার প্রয়োজন পড়ে, আমার কমেন্টে আপনারা লিখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার নেক্সট ভিডিওটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। সমাজের খিদমত হবে, দশ দেশের খিদমত হবে, আমরা শরিয়াতের খিদমতে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করেন।